আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব D-Sefa Capsule নিয়ে। এটি হচ্ছে Nigella Sativa বা কালোজিরা তেলের ক্যাপসুল, যা বহু বছর ধরে আয়ুর্বেদ, ইউনানি ও আধুনিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। কালোজিরা সম্পর্কে সবাই একটা প্রবাদ জানে, কালোজিরা মৃত্যুকে ছাড়া সব রোগের ওষুধ। তাহলে চলুন জেনে নেই এই ওষুধের আসল কার্যকারিতা, উপকারিতা, সঠিক ব্যবহার, সতর্কতা এবং বৈজ্ঞানিক তথ্য। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। নাম D-Sefa Capsule, উপাদান Nigella Sativa বা ব্ল্যাক সিড অয়েল পাঁচশো এমজি, প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। দাম প্রতি ক্যাপসুল আট টাকা, দশ পিসের এক স্ট্রিপ আশি টাকা। এটি হার্বাল এবং নিউট্রাসিউটিক্যালস শ্রেণীর ওষুধ। কালোজিরা তেলকে আধুনিক বিজ্ঞানীরা ন্যাচারাল ইমিউনিটি বুস্টার বলে থাকেন। এই ওষুধ মূলত প্রাকৃতিক উপাদান থেকে তৈরি হওয়ায় অনেক রোগ প্রতিরোধে সাহায্য করে। এবার চলুন জেনে নেই ডিসেফার কার্যপ্রণালী সম্পর্কে। কালোজিরা হাজার বছরের পুরনো ভেষজ ওষুধ। এটি antioxidant, anti inflammatory, anti hypertensive, anti diabetic গুণসম্পন্ন। প্রাচীনকাল থেকে মাথা ব্যথা, দাঁতের ব্যথা, পেটের কৃমি, হজমের সমস্যা, শ্বাসকষ্ট, অ্যাজমা, অ্যালার্জি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ক্ষতিকর কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে আনে, ডায়াবেটিক নিয়ন্ত্রণে সাহায্য করে, ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে সহায়তা করে, ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায়। এবার চলুন জেনে নেই ডিসেফার ব্যবহার বিধি সম্পর্কে। এক নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই নম্বর, ক্যান্সার প্রতিরোধ ও চিকিৎসায় সহায়ক। তিন নম্বর, অ্যালার্জি ও শ্বাসকষ্ট কমায়। চার নম্বর, এলডিএল ও ট্রাইগ্লিসারাইড কমিয়ে এইচডিএল বাড়ায়। পাঁচ নম্বর, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয় নম্বর, রিউমাটিজম ও জয়েন্টের ব্যথায় উপকারী। সাত নম্বর, ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। আট নম্বর, হাইপারথাইরয়েডিজম কমাতে সাহায্য করে। নয় নম্বর, কাশি, কফ, ব্রঙ্কাইটিস, অ্যাজমায় ফুসফুস সুস্থ রাখে। দশ নম্বর, নারীদের মাসিক সমস্যায় সহায়ক ও বুকের দুধ বাড়াতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই ডোজ ও সেবন পদ্ধতি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক পনেরো বছর ঊর্ধ্বে দিনে একবার এক ক্যাপসুল। শিশু পাঁচ থেকে পনেরো বছর দিনে একবার এক ক্যাপসুল।
পাঁচ বছরের নিচে শিশুদের জন্য উপযুক্ত নয়। সবসময় রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। সাধারণত নিরাপদ, তবে উচ্চ ডোজে নিরাপত্তা নিশ্চিত নয়। রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে, তাই অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে অল্প অ্যালার্জি বা গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। ডিসেফা ব্যবহারের সতর্কতা: অস্ত্রোপচারের অন্তত দুই সপ্তাহ আগে বন্ধ করতে হবে, কারণ এটি রক্তপাতের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত ডোজে ব্যবহার করবেন না। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ প্রয়োজন। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময় ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থায় এর কোনো বড় ক্ষতিকর প্রভাব জানা যায়নি। স্তন্যদানকালে বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। সংরক্ষণ: ঠান্ডা, শুকনো ও অন্ধকার স্থানে সংরক্ষণ করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। D-Sefa Capsule হলো প্রাকৃতিক কালোজিরা তেলের তৈরি একটি ভেষজ ওষুধ। এটি ইমিউনিটি বৃদ্ধি, ক্যান্সার প্রতিরোধ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, রক্তচাপ কমানো ও শ্বাসকষ্ট নিরাময় কার্যকর। নিরাপদ হলেও কিছু সতর্কতা মানা জরুরি। সবসময় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও D-Sefa Capsule, Nigella Sativa বা ফ্লাক্সিড অয়েল নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং তথ্যগুলো কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও ওষুধ রিভিউ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।